দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সাথে রাজশাহীর বিখ্যাত বাঘা মসজিদের সামনে থেকে দাঁড়িয়ে কথা বলছি। গৌড়ের স্বাধীন সুলতান নুসরাত শাহ 1523 খ্রিস্টাব্দে রাজশাহী শহর থেকে 25 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এই বাঘা নামক স্থানে নির্মাণ করেন অসম্ভব সুন্দর সেই সময়কার প্রেক্ষাপটে একটি দৃষ্টিনন্দন মসজিদ, যে মসজিদটিকে পরবর্তীতে বাঘা মসজিদ হিসেবে নামকরণ করা হয়। আপনাদেরকে আমি ভেতরে নিয়ে যাচ্ছি। এই অঞ্চলে আনুষ্ঠানিক ইসলাম প্রচারের প্রথম দিকে যে মুসলিম স্থাপনা গড়ে ওঠে তার অন্যতম একটি হচ্ছে রাজশাহীর এই বাঘা শাহী মসজিদ, যে মসজিদের নির্মাণশৈলী আজও মানুষকে বিস্মিত করে। রাজশাহী শহর থেকে ৪৫ কিলোমিটার পূর্বে পদ্মা নদীর তীরে প্রায় ২৫৬ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত এই শাহী মসজিদ সুবিশাল দিঘি ও অন্য আউলিয়াদের সমাধিস্থান সমতল ভূমি থেকে প্রায় ৮ থেকে ১০ ফুট উঁচু একটি বেদির উপর অবস্থিত। এর দুপাশ দিয়ে দুটি বিশাল গেট রয়েছে। তৎকালীন বরেন্দ্র অঞ্চলের ঐতিহাসিক টেরাকোটা তথা পোড়ামাটির কারুকাজের দেশজ নিদর্শন নিয়ে শাপলা এবং লতাপাতাসহ পার্সিয়ান খোদাই শিল্পী ব্যবহৃত হাজার রকমের কারুকাজ। দর্শক, আমি মসজিদটার ভেতরে মূল মেহরাবের সামনে দাঁড়িয়ে আছি। দর্শক, সেই সময়ে শিল্পীদের কত সুনিপুণ কাজ তাকালেই বোঝা যায় যে সেই 1523 খ্রিস্টাব্দে, শত শত বছর আগে, তখনকার এই সৃষ্টি বা এই টেরাকোটা বা এই সৌন্দর্যগুলো এখন লক্ষ্য করাই যায় অযত্নে অবহেলায় জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। লক্ষ্য করুন যে দেয়ালগুলো ঠিক আগের মতো সেভাবে নেই। মসজিদটিতে রয়েছে ৫টি দরজা এবং ১০টি গম্বুজ, ৪টি চৌশালা গম্বুজ, ভেতরে ৬টি স্তম্ভ, ৪টি অপূর্ব কারুকাজ খচিত মেহরাব। মাঝখানের দরজার উপরে ফার্সি ভাষায় লেখা আছে শিলালিপি। এই মসজিদ যেন ধরে রেখেছে গৌড় বাংলার ইতিহাসের অনেকাংশ। এই মসজিদের বর্তমান কমিটির সঙ্গে যুক্ত রয়েছেন স্থানীয় প্রবীণ ব্যক্তিত্ব অ্যাডভোকেট আব্দুল হান্নান। তার মুখে জানা গেল সেই ইতিহাসের অনেক কথা, যখন এ অঞ্চলের নাম ছিল শাহ মখদুম নগর কিংবা মহাকালগড়।
1505 খ্রিস্টাব্দে বাগদাদ থেকে নির্দেশ হয় হযরত শাহ মোয়াজ্জেম দৌলাকে, উনি পাঁচজন সঙ্গী সহকারে এই তুমি মখদুমনগরে যাও, মখদুমনগর এই জায়গাতে।
মখদুমনগর।
তো এখানে যখন মখদুমনগরে উনি এসে এই জঙ্গলে বসবাস করছেন, জঙ্গলের বিভিন্ন হিংস্রজন্তু বিশেষ করে বাঘ বাঘগুলো চারিদিকে বসে থাকতেন, বাঘ পরিবেষ্টিত অবস্থায় উনি ধ্যানমগ্ন থাকতেন।
ও আচ্ছা,
এই জন্যই সম্ভবত নাম হয়েছে বাঘা।
ও
1897 সালের ভূমিকম্প, সমস্ত গম্বুজগুলো একসঙ্গে পড়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার পুনর্নির্মাণ হলো কবে?
পুনর্নির্মাণ হলো 76-77 সালে, অর্থাৎ 76 সালের আগস্ট মাসের শেষে, অর্থাৎ 29শে আগস্টের আর্কোলজি বা সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আন্ডারে প্রত্নতত্ত্ব বিভাগ থেকে এসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তখন কি এই যে আমি এই সমস্ত কারুকাজগুলো যে দেখছি এগুলো তো সব অরিজিনাল?
হ্যাঁ এইগুলো অরিজিনাল।
এই মসজিদের সঙ্গেই রয়েছে এই অঞ্চলের ইসলাম প্রচারক হজরত আব্দুল হামিদ দানিশ বান্দ, হজরত মোয়াজ্জেম দানিশ মান্দ, শাহেদ দৌলা ও পাঁচজন সঙ্গীর মাজার।